Mohammad Jahangir Alam, staff reporter. Sheikh Hasina সরকারের ঘনিষ্ঠজনরা একশো বিলিয়ন ডলার পাচার করে উন্নয়নের নামে আমাদের অর্থনীতি ফোকলা করে দিয়েছে বলে মন্তব্য করেছেন গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়ক জোনায়েদ সাকি। গণসংলাপে বক্তব্য রাখছেন গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়ক জোনায়েদ সাকি। রাজশাহীতে আয়োজিত গণসংলাপে অংশগ্রহণ করে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। শনিবার তেইশ নভেম্বর দুপুরে নগরীর সাহেব বাজার জিরো পয়েন্টে এই গণসংলাপের আয়োজন করা হয়। এতে শিক্ষার্থী, মুক্তিযোদ্ধা, সাংবাদিক ও দলটির বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা অংশগ্রহণ করেন। প্রধান অতিথির বক্তব্যে জুলাই বিপ্লব নিয়ে বলতে গিয়ে জোনায়েদ সাকি বলেন, শিক্ষার্থীদের রাষ্ট্র সংস্কারের দাবি সময় উপযোগী। বিগত সময়ের ফ্যাসিবাদী বন্দোবস্ত ছিল ফ্যাসিস্ট বন্দোবস্ত। বাহাত্তরের সংবিধানের পর যেমন বাকশাল কায়েম হয়েছিল, শেখ হাসিনা সংবিধানের পঞ্চদশ সংশোধনীর মধ্য দিয়ে গণতন্ত্রের মোড়কে বাকশাল তৈরি করেছিল। বিএনপি যেসব কারণে নির্বাচনের কথা বলছে, জানালেন তারেক রহমান। তিনি আরও বলেন, বাহাত্তরের মতো ফ্যাসিস্ট সংবিধান না, গণতান্ত্রিক সংবিধান চাই। একই সঙ্গে তিনি মনে করেন, জুলাই বিপ্লবের এই অভ্যুত্থান দাবি করে আগামী নির্বাচনের আগে নতুন রাজনৈতিক শক্তির।
বিলিয়ন ডলার, তো পাঁচশো বিলিয়ন ডলার অর্থনীতি যদি একশো বিলিয়ন ডলার পাচার হয়ে যায়, এই অর্থনীতি থাকে? এটা ফোকলা হয়ে যায়। এরা ফোকলা করে দিয়ে গেছে। রাষ্ট্র ক্ষমতা ব্যবহার করে জমি দখল, ব্যবসা বাণিজ্য দখল, উন্নয়নের নামে আপনার আমার টাকা পকেট থেকে বের করে নিয়ে নিজেদের পকেটে ঢুকিয়েছে আর বিদেশে পাচার করে দিয়েছে। এই ছিল ফ্যাসিস্ট শাসন।